ইতালিতে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা অনেকেই ভিসার জন্য আবেদন করতে চান, কেউ কৃষি ভিসার জন্য, আবার কেউ স্পন্সর ভিসার জন্য। তা আপনাদের মধ্যে থেকে প্রতিনিয়ত অনেক বেশি কমেন্ট আসে যে ইতালিতে আমরা কিভাবে আবেদন করব, আবেদন করতে যে ফর্ম ফিল আপ, এগুলোর খরচটা কত ইউরো হতে পারে, কত টাকা হতে পারে, আমরা কি বাংলাদেশ থেকে ইতালিতে আবেদন করতে পারবো কি না, কোন ওয়েবসাইটের মাধ্যমে আমরা আবেদন করব। এরকম প্রতিনিয়ত অনেক ভাই বোন অনেক বেশি কমেন্ট করেন। তা আপনাদের কমেন্টের উপর নির্ভর করে মূলত আজকের এই ভিডিওটি। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। এটা আপনাদের সবার প্রতি আসলে রিকোয়েস্ট রইল। যারা অলরেডি Online world history চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মধ্য থেকে অনেকে কমেন্ট করেছিলেন আসলে আকাশে আসলে আজকে প্রচুর রোদ, দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ, তাকানোটা আপনার অনেক বেশি মানে তাকানো যাচ্ছে না, তাই মূলত আমি চশমা ইউজ করতেছি। এখানে আবার আপনারা মনে করবেন না, অনেকে আসলে কমেন্ট করেন যে ভাই স্টাইল করতেছেন চশমা লাগাই, এরকম আসলে মানুষের মনে আসলে নেগেটিভ চিন্তা ধারণা যে চশমা লাগাইলে মানে স্টাইল, এটা মানে আমাদের দেশের ক্ষেত্রে এগুলো হয়ে থাকে, কিন্তু বিদেশে তো এগুলো আসলে সবাই চশমা ইউজ করে। এখানে তো এখানে স্টাইলে কিছু না। প্রিয় ভাই ভাই যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, আসলে আপনারা অনেকে আমাকে আরো কমেন্ট করেন যে স্যার এটা এ হয়েছে, আসলে আমি স্যার টার না, আপনি আমাকে যদি বলেন যে রিয়াদ ভাই, তাহলে আমি অনেক বেশি খুশি হব, বা আমার নাম ধরিয়েও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আমাকে স্যার বলে এরকম কখনো কমেন্ট করবেন না। আপনারা যারা স্যার বলে কমেন্ট করে থাকেন এরকম কমেন্ট করবেন না। তো যাই হোক, আপনারা যারা ইতালিতে ভিসার জন্য আবেদন করতে চান, অনেক ভাই বোন আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই বাংলাদেশ থেকে আমরা সরাসরি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে চাই। আসলে দেখেন, বাংলাদেশ থেকে সরাসরি ইতালিতে ভিসার জন্য আবেদন করা যায় না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ আবেদন করার ক্ষেত্রে আপনার প্রয়োজন হতে পারে সিআইই বা আপনার স্পিড আইডি, মানে স্পিড আইডি যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে কিভাবে আবেদন করবেন। আরও আপনি জানতে চান কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যায়, সেটা হচ্ছে আপনার মিনিস্টারদের ইন্টারনো, এটা লেগে আপনি গুগলে সার্চ করলে আসবে। তো এরকম ওয়েবসাইটের মাধ্যমে মূলত আবেদন করা হয় আর কি, মূলত আবেদনটা হয় মানে ক্লিক দিয়ে যখন ক্লিক হবে তখন এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত হয়ে থাকে। তো আপনারা যারা দেশে আছেন বা বাংলাদেশে আছেন বা অন্যান্য দেশে আছেন, আপনারা আবেদন করতে পারবেন না সরাসরি। সেক্ষেত্রে করণীয় কি? করণীয়টা হলো কি, আপনি যদি ইতালিতে কোনো আত্মীয় স্বজন বা প্রতিবেশী বন্ধুবান্ধব এমন কেউ থাকে, তাদের মাধ্যমে আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। তাদের মাধ্যমে মূলত আবেদন করাটা সহজ, এভাবে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন করতে আপনার প্রয়োজন হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে, পাসপোর্টের মেয়াদটা অবশ্যই থাকতে হবে। মানে রোদ যায় আসে, আকাশের অবস্থা হচ্ছে এমন আর কি।
তো আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র আপনার পাসপোর্ট এবং আপনার তিন কপি ব্যাকগ্রাউন্ড সাদা এরকম ছবি লাগবে, ওইটা না হলেও হবে। তবে আপনার পাসপোর্টের স্ক্রিন কপি, অরিজিনাল পাসপোর্ট লাগবে না। আপনার পাসপোর্টের ফটোকপি হলে আপনি ইতালিতে যে কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে আবেদন করবেন। আর একটা কথা সবার জন্যই বলা, যেটা হচ্ছে অনলাইনে ধরেন আপনি মানুষকে চিনেন, মানে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস আপনার সাথে কথা হয় বা দুই একদিন কথা হয়েছে, এরকম কাউকে বিশ্বাস করে কখনো আবেদন করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারক চক্র বা প্রতারণা হতে পারেন, মানে প্রতারণা করতে পারে মানুষ আপনার সাথে। তো অবশ্যই আমার ক্ষেত্রে আমি যেই জিনিসটা বলা সেটা হচ্ছে আপনি যাদেরকে চিনেন, যাদেরকে জানেন, তাদের মাধ্যমে মূলত আবেদন করবেন। আসলে ছাব্বিশ সালে ইতালিতে ভিসার জন্য লোক নিবে, সাতাশ সালে নিবে না এমন কিন্তু না, সাতাশ সালেও ইতালিতে লোক নিবে, আবার আপনার আঠাশ সালেও লোক নিবে মূলত ইতালিতে। সুতরাং আপনি ছাব্বিশ সালে যদি আপনার এমন আত্মীয় স্বজন না থাকে বা এমন কাছের কোনো মানুষকে আপনি খুঁজে পাননি, সেক্ষেত্রে আমি মনে করি ছাব্বিশ সালে আপনার ইতালিতে আবেদন করা উচিত হবে না। আপনি সাতাশ সালে হয়তো আরও ভালোভাবে খুঁজে দেখেন, কাউকে যদি পান তাদের মাধ্যমে আবেদন করবেন। নিজের লোক হলে সবচাইতে বেশি উত্তম, মানে নিজের মানুষের মাধ্যমে আবেদন করা। সেক্ষেত্রে আপনি মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন যে আপনার ইতালিতে আবেদনটা হলো। আত্মীয় স্বজন নেই, কিন্তু এলাকার আপনার ইতালিতে এমন কোনো ভাই বোন থাকে, তাদের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। আমি বলছি না তাদের ইতালিতে আপনার যদি এরকম সবাই ইতালিতে আছে তার মানে আপনার জন্য আবেদন করে দিতে পারবে, বিষয়টা কিন্তু এমন না। সত্যি ভাই, আপনি হয়তো অনেকে বিশ্বাস করবেন না জিনিসটা। যেমন হলো কি, আপ ধরেন কেউ ইতালিতে থাকে, তার মাধ্যমে যদি কোনো মালিক থাকে সেক্ষেত্রে তো সে আবেদন করবে। যেমন আমি একটা রেস্টুরেন্টে চাকরি করি, উদাহরণস্বরূপ আমি বলছি, তো আমার যদি মালিকের লোক লাগে সেক্ষেত্রে না আমি আবেদন করতে পারবো, তাই না? তো এইরকম আর কি। তো যাদের, যারা বিভিন্ন কোম্পানির মধ্যে চাকরি করে আপনার কৃষিকাজের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এগুলো সম্ভব হতে পারে। তো বিষয়টা হচ্ছে এমন আর কি। তো আবেদন করার যে খরচটা, এটা আসলে এখানে কোনো খরচ এমন টাকা না যে অনেক টাকা লাগবে বা আপনার পঞ্চাশ হাজার টাকা লাগবে বাংলা, বা আপনার পাঁচশো ইউরো লাগবে, এরকম কিছুই না। বিষয়টা হচ্ছে আপনি যা যে লয়ারের মাধ্যমে আবেদন করবেন সেক্ষেত্রে তাকে সামান্য একটা ফিস দিতে হবে, এই আর কি। এখানে আবেদন করার জন্য অনেক টাকার প্রয়োজন হয় না। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, যারা এই চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।